আসসালামু আলাইকুম, Job Circular B D Update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। বাংলাদেশ সমরাস্ত্র কারখানা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষার প্রশ্নের সম্পূর্ণ সমাধান আজকে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখব। প্রশ্নের সমাধানে যাওয়ার পূর্বে সকল নিকট অনুরোধ, Job Circular B D Update চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যাতে আপনারা পেয়ে যান। তো পরীক্ষা হয়েছে আজকে সতেরো দশ দুই হাজার পঁচিশ, পূর্ণমান ছিল সত্তর, সময় ছিল নব্বই মিনিট। এক নং প্রশ্ন ছিল শুদ্ধ বানান লিখুন। ক তিরস্কার, তিরস্কার, ক্রিপ্টোকারেন্সি এবং এটা ক্রিপ্টোকারেন্সি মীমাংসা, মীমাংসা দীর্ঘিকার হবে, ইতস্তত বিসর্গ হবে না এবং সীমাবদ্ধ দীর্ঘিকার হবে। বাগধারা লিখুন। ক সাক্ষী গোপাল নিষ্ক্রিয় দর্শক, ফালের গোদা দলপতি, চীনে যোগ নাচর বান্দা, অগস্ত্য যাত্রা শেষ বিদায় বা চিরদিনের জন্য প্রস্থান। তিন নং প্রশ্নে আছে কারক ও বিভক্তি নির্ণয় করুন। ক আমার যাওয়া হয়নি, কর্তৃকারককে ষষ্ঠী, সব ঝিনুকে মুক্তা পাওয়া যায় না, অপাদান কারণে সপ্তমী, টাকায় কিনা হয়, করণ কারণে সপ্তমী। সন্ধি বিচ্ছেদ করুন। উচ্ছেদ উদ্যোগ ছেদ, সংঘাত সমযোগ ঘাত, প্রত্যাশা প্রতিযোগ আশা। পাঁচ নং আছে বিপরীত শব্দ লিখুন। উদ্দ অদ, উপকার অপকার, খ্যাতি কলঙ্ক, শূন্য পূর্ণ, যত তত। ছয় নং হচ্ছে fill in the blanks using preposition. The book is on the table, Rahim started for village home. সাত নং হচ্ছে what is the Bengali meaning of clerk. Clerk অর্থ হচ্ছে কেরানি। খ হচ্ছে ওয়েভার তাঁতি, বাথার নাফিত, কবলার মুসি এবং হান্টার হচ্ছে শিকারী। What is the feminine gender of nephew? Niece. Horse, horse হবে mare, bull cow, he goat she goat, hero heroine. নয় নং প্রশ্ন হচ্ছে translate to Bangla, may I know your name, আমি কি আপনার নাম জানতে পারি? খ হচ্ছে I have come from Seattle, উত্তর হবে আমি সিয়াটল থেকে এসেছি। I can not get you, আমি তোমাকে বুঝতে পারি না। নেসেসিটি নোজ নো ল, প্রয়োজনে কোনো আইন মানে না। ট্রান্সলেট টু ইংলিশ, তুমি কিসে ব্যস্ত? What are you busy with. একতাই ball, unity is strength. এগারো নং প্রশ্ন হচ্ছে fill in the gap by appropriate article. এখানে আর্টিকেল বসাতে হবে সঠিক আর্টিকেল। তো এখানে he is a one eyed man, এখানে হবে a. Give me dash apple, এখানে হবে অ্যান অ্যাপেল। বারো নং প্রশ্ন হচ্ছে three x minus y equal to twelve হলে x eight to the power x to the power y equal to কত? তো এখানে three x minus y equal to twelve minus y equal to twelve minus three x এবং y equal to three x minus twelve. তো প্রদত্ত রাশি হচ্ছে eight to the power x এবং two to the power y. এটাকে ক্যালকুলেশন করার পর এখানে চার হাজার ছিয়ানব্বই হবে। কোনো সংখ্যার বর্গমূলের সাথে নয় যোগ করলে চারের বর্গ হবে। মনে করি সংখ্যাটি এক্স, প্রশ্ন মতে রুট এক্স প্লাস নয় সমান সমান চার স্কোয়ার, যেটা চারের উপর বর্গ হোল স্কোয়ার, যেটা রুট এক্স সমান সমান ষোলো বিয়োগ নয় এবং রুট এক্স সমান সমান সাত, এক্স ইকুয়াল টু উনপঞ্চাশ হবে। ত্রিভুজের তিন কোণের অনুপাত তিন অনুপাত চার অনুপাত পাঁচ হলে সবচেয়ে বড় কোণটির মান কত? তো দেওয়া আছে ত্রিভুজের কোণ তিনটির অনুপাত হচ্ছে তিন অনুপাত চার অনুপাত পাঁচ। তো অনুপাত ত্রয়ের যোগফল তিনটা যোগ করলে বারো হয়, বড় কোণটি হচ্ছে বারো ভাগের পাঁচ গুণ একশো আশি ডিগ্রি, তাহলে পঁচাত্তর ডিগ্রি। একটি তরমুজ তিনশো চব্বিশ টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকায় বিক্রি করলে বিশ পার্সেন্ট লাভ হবে? তো মনে করি তরমুজটির ক্রয় মূল্য একশো টাকা, দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো বিয়োগ দশ সমান সমান নব্বই টাকা। বিক্রয় মূল্য নব্বই টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, এক টাকা হলে এত টাকা এবং তিনশো চব্বিশ টাকা হলে তিনশো ষাট টাকা হবে। আবার বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হচ্ছে একশো যোগ বিশ সমান সমান একশো বিশ টাকা, ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো বিশ টাকা, এক টাকা হলে তিনশো ষাট টাকা হলে তো উত্তর হবে এখানে চারশো বত্রিশ টাকা। পিতা ও পুত্রের বয়স সমষ্টি চল্লিশ বছর, দশ বছর পর তাদের বয়সের অনুপাত তিন অনুপাত এক হলে পুত্রের বর্তমান বয়স কত? মনে করি পুত্রের বর্তমান বয়স এক্স বছর, পিতার হচ্ছে চল্লিশ বিয়োগ এক্স। তো দশ বছর পরে পুত্রের বয়স হবে এক্স যোগ চল্লিশ বছর, দশ বছর পর পিতার বয়স হবে চল্লিশ বিয়োগ এক্স যোগ দশ, এখানে পঞ্চাশ বিয়োগ এক্স হবে। তো প্রশ্ন মতে ক্যালকুলেশন অনুপাতে দিয়ে ক্যালকুলেশন করলে সেটা এক সমান সমান পাঁচ হয়। তো পুত্রের বর্তমান বয়স হচ্ছে পাঁচ বছর। সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে এম এস পাওয়ার পয়েন্টের নতুন স্লাইড যোগ করার জন্য কোন শর্টকাট কি ব্যবহৃত হয়? Control M. আঠারো হচ্ছে এম এস পাওয়ার পয়েন্টের নতুন স্লাইড শো করার জন্য কোন শর্টকাট কি ব্যবহার করা হয়? Shift plus F five. I P address কি? আইপি অ্যাড্রেস হচ্ছে ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস হলো একটি ইউনিক নাম্বার যা ইন্টারনেট বা একটি নেটওয়ার্ক যে কোনো ডিভাইসের অবস্থান নির্ধারণ করে। বিজয় কিবোর্ড ব্যবহার করার জন্য কি কমান্ড ব্যবহার করতে হবে? কমান্ড ব্যবহার করতে হবে control plus alter plus B. এবং এমএস ওয়ার্ডের ফাইন্ডের শর্টকাট কমান্ড কি? উত্তর হবে কন্ট্রোল এফ। ডিজিটাল নথি ব্যবস্থাপনা কি? এটার উত্তর হবে ইলেকট্রিক বা ডিজিটাল উপায়ে নথি তৈরি, গ্রহণ, সংরক্ষণ, পরিচালনা এবং নিষ্পত্তি করার প্রক্রিয়া হলো ডিজিটাল নথি ব্যবস্থাপনা। সাইবার নিরাপত্তা কি? সাইবার নিরাপত্তা হলো সব ধরনের সাইবার তথ্য প্রযুক্তি নির্ভর ডিভাইস এর নিরাপদ ব্যবহার, যা তথ্যসমূহকে চোরের হাত থেকে রক্ষা করা এবং বিভিন্ন ধরনের ম্যালওয়্যার থেকে নিরাপদ রাখে। চব্বিশ নং প্রশ্ন হচ্ছে ম্যান ও ওয়ান এর পুনরূপ কি, এদের পার্থক্য কি? তো ম্যান হচ্ছে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক, ওয়ান হচ্ছে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। তো পার্থক্য হচ্ছে ম্যান ও ওয়ান এর মধ্যে পার্থক্য হলো ভৌগোলিক পরিসর। ম্যান একটি শহর বা মেট্রোপলিটন এলাকা জুড়ে বিস্তৃত, অপরদিকে ওয়ান একাধিক শহর, দেশ বা বিশ্বজুড়ে বিস্তৃত। সাধারণত কোনো ব্যাংক, শিক্ষা প্রতিষ্ঠান বা শিল্প প্রতিষ্ঠানের বিভিন্ন শাখা অফিসের মধ্যে যোগাযোগের জন্য ম্যান নেটওয়ার্ক পদ্ধতি ব্যবহার করা হয়, অপরদিকে অধিক তথ্য আদান প্রদানের জন্য ওয়ান নেটওয়ার্ক ব্যবহৃত হয়।
পঁচিশ হচ্ছে এমএস ওয়ার্ড ব্যবহৃত শর্টকাট কমান্ডগুলো কি? তো লেখা বোল্ড করতে হয় কন্ট্রোল বি, রিপ্লেস করতে হয় কন্ট্রোল এইচ, এবং কপি করার জন্য পেস্ট পেস্ট করতে হয় কন্ট্রোল বি, এবং ডকুমেন্ট সংরক্ষণ করতে হয় কন্ট্রোল এস। ছাব্বিশ হচ্ছে ইমেল এস সিসি এবং বিসিসি এর পূর্ণরূপ কি, এদের মধ্যে পার্থক্য কি? তো সিসি হচ্ছে কার্বন কপি, বিসিসি হচ্ছে ব্লাইন্ড কার্বন কপি। পার্থক্য হচ্ছে সিসি এর ঘরে সে সমস্ত ঠিকানা টাইপ করতে হয় যাদের বরাবর ফেরত একই ইমেলে পাঠাতে চায়, ইমেল ঠিকানাগুলো কমা দিয়ে লিখতে হয়। অপরদিকে বিসিসি এর ঘরে যে সমস্ত ঠিকানা টাইপ করতে হয় যাদেরকে প্রেরক একই ইমেলে কপি পাঠাতে চায় কিন্তু প্রাপকেদের জানতে জানাতে চান না। তো এই ছিল আজকে আমাদের প্রশ্নের সমাধান। আশা করি আপনারা এখান থেকে সম্পূর্ণ সমাধানটি দেখেছেন। যদি আপনাদের চ্যানেলটি দ্বারা কোনো উপকার হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে।